এই ভিডিওটি যে সমস্ত ভাইরা দেখছেন, আপনাদের কাছে সর্বপ্রথম বলবো দ্রুত গতিতে ভিডিওটি আপনারা শেয়ার করে দেবেন বন্ধু বান্ধবদের কাছে। ইদানিং সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ জেলার সম্ভবত প্রাক্তন আইপিএস অফিসার এবং তিনি বর্তমানের কোনো একটা রাজনৈতিক দলের থেকে বিধায়ক হয়েছেন। ওনার নাম হচ্ছেন হুমায়ুন কবির। হুমায়ুন কবির সাহেব কোনো একটা স্টেজ প্রোগ্রামে বক্তব্য রাখতে গিয়ে বলছেন যে ইমাম সাহেবের ছেলেরা এখনো চিন্তা ভাবনা করবে, ইমাম এখনো চিন্তা ভাবনা করবে তার ছেলে ইমাম হবে, কি হবে মাদ্রাসায় পড়ে, কত টাকা বেতন পান, দশ হাজার টাকা বেতন পান, পাড়ায় চাঁদাপত্র তুলে আপনাদের বেতন দেওয়া হয়, কি হবে আরবি শিখে, আরবি অল্প একটু শিখলেই হবে, কি দরকার অ্যারাবিকে এম এ করে, এই সমস্ত কথাবার্তারা নানান রকমের কিছু বলছেন। আর লাস্ট একটা কথা বলছেন যে পশ্চিম বাংলাতে অ্যারাবিকে অনার্স করে লাভটা কি হবে, কারণ এখানে তো আরবিদের আরবি শিখলে চাকরি হবে না, চাকরি করতে গেলে দুবাইয়ে যেতে হবে, সৌদি আরবে যেতে হবে। এই সমস্ত মন্তব্য কোনো একটি স্টেজে দাঁড়িয়ে তিনি এই বক্তব্য দিলেন। আমি হুমায়ুন কবির সাহেবকে চিনি না, জানি না, এতটুকুই আমি চিনি যে তিনি একজন বিধায়ক এবং তিনি একজন প্রাক্তন আইপিএস অফিসার। নিশ্চয় আপনি শিক্ষিত মানুষ, আপনার এটা জানা উচিত যে সারা পশ্চিম বাংলার স্কুল সিলেবাসে একটি সাবজেক্ট পড়ানো হচ্ছে, তার নাম সংস্কৃত। এই সংস্কৃত শব্দ বা এই ভাষাটা পড়ানো হচ্ছে বাঙালি পশ্চিম বাংলার স্কুলগুলিতে, এবং পশ্চিম বাংলার অনেক ছাত্র এই সংস্কৃতে কেউ এম এ করছে, কেউ অনেক অনেক ডিগ্রি করছে। আমি আইপিএস হুমায়ুন কবিরের কাছে একটা কথা রাখছি, সেটা হচ্ছে এই, আপনি বলতে পারবেন যে সারা পশ্চিম বাংলার একটা পরিবার, সারা ভারতবর্ষের একটা পরিবার সংস্কৃত ভাষায় কথা বলে, আপনি একটা পরিবার যদি দেখাতে পারেন তাহলে বাকি জীবনটা আমি আপনার গোলামি করব। একটা পরিবার আপনি দেখাতে পারবেন না, অথচ এই সংস্কৃত ভাষাটা স্কুলে পড়ানো হচ্ছে। কি হবে সংস্কৃত ভাষা একটা ছেলে এম এ করছে, আচ্ছা বলুন তো যে ছেলেটা সংস্কৃত ভাষা এম এ করছে ও চাকরি করতে কোথায় যাবে?
কোথায় যাবে? একটা ছেলে যদি অ্যারাবিকে এম এ পাস করে, একটা ছেলে যদি অ্যারাবিকে অনার্স করে, তাহলে এই ছেলেটা দুবাই গিয়ে চাকরি করতে পারবে। আমি মানলাম ভারতবর্ষে এই ভাষা চলে না, এই ভাষা ভারতবর্ষে চলে না, সে দুবাইয়ে গিয়ে চাকরি করবে, সে আরবে গিয়ে চাকরি করবে, সে কুয়েতে গিয়ে চাকরি করবে, বাহরাইনে গিয়ে চাকরি করবে, পৃথিবীর অন্যান্য দেশগুলোতে গিয়ে চাকরি করতে পারবে, তবুও পারবে। কিন্তু আপনার কাছে একটা কথা আমি জানতে চাইছি, আপনি বলুন যে সারা পৃথিবীর কোন দেশে কোন জায়গাতে সংস্কৃত ভাষায় কথা বলে? এই ভাষাটা সারা পৃথিবীতে কোনো জায়গায় কোনো অস্তিত্বই নেই। আপনি জানেন যে সারা পৃথিবীতে বাহান্নটি মুসলিম কান্ট্রি আছে, একেবারে মুসলিম, সরকারিভাবে ঘোষিত মুসলিম কান্ট্রি বাহান্নটি। সরকারিভাবে মুসলিম কান্ট্রির ঘোষণা হয়নি এই রকম দেশ আছে অজস্র, সেখানে মুসলমানরা বসবাস করে। যেমন ভারতবর্ষ মুসলিম কান্ট্রি নয়, তারপরেও অজস্র মুসলিম এখানে বসবাস করছে। আপনি জানেন অস্ট্রেলিয়া এটা একটা দেশ, এই দেশে অজস্র মুসলমান বসবাস করছে। এই রকম মুসলিম কান্ট্রি নয়, তারপরে মুসলমানরা বসবাস করছে অজস্র দেশে। আর সারা পৃথিবীতে বাহান্নটি দেশ আছে মুসলিম কান্ট্রি, লিখিতভাবে মুসলিম কান্ট্রি। এই বাহান্নটি দেশের ভিতরে তেইশটি দেশ আরবিতে কথা বলে, তাদের ভাষাটাই আরবি, তাদের রাষ্ট্রীয় ভাষা আরবি, তেইশটি দেশ। তাহলে পশ্চিম বাংলার কোনো ছেলে যদি অ্যারাবিকে অনার্স করে, কোনো ছেলে যদি অ্যারাবিক নিয়ে গবেষণা করে, আমি বলবো সারা পৃথিবীর তেইশটা দেশে তবুও সে চান্স পাবে। কিন্তু স্কুল সিলেবাসে সংস্কৃত যে সাবজেক্টটা পড়ানো হয় বা সংস্কৃত ভাষায় বাংলায় একটা ছেলে, বাঙালি একটা ছেলে এম এ পাস করছে সংস্কৃত ভাষায়, বলুন তো এ চাকরি করতে যাবে কোথায়? এর তো কোনো অস্তিত্বই নেই। বরং আপনি একজন বিধায়ক, ওই জন্য আপনাদেরকে বলছি, আপনারা শিক্ষামন্ত্রী হন, আপনাদের ভিতরে কেউ একজন পশ্চিমবাংলার দেখবেন কোনো না কোনো রাজনৈতিক দলের নেতারা শিক্ষামন্ত্রী কেউ না কেউ আছেই। শিক্ষামন্ত্রী মানে তিনি শিক্ষার ডিপার্টমেন্টটা দেখাশোনা করবেন। অথচ বড় লজ্জা লাগে এবং বড় দৃষ্টিকটু বিষয়, সেটা হচ্ছে শিক্ষামন্ত্রীর ছেলে, এটা আমার জানতে ইচ্ছা করছে, পশ্চিমবাংলার কোন স্কুলে, সরকারি স্কুলে পড়ে, এটা আপনার কাছে আমার জানার বিষয়। পশ্চিমবাংলার শিক্ষামন্ত্রীর ছেলে কোন স্কুলে পড়ে, সরকারি স্কুলে, এটা দেখাতে হবে।
তার মানে আপনাদের এই ডিপার্টমেন্টগুলি, অর্থাৎ সরকারি যে সমস্ত ডিপার্টমেন্ট এক একজন নিয়ে রেখেছেন, কেউ কয়লা মন্ত্রী, কেউ আপনার শিক্ষামন্ত্রী, কেউ আপনার বন বন দপ্তরের মন্ত্রী, বিভিন্ন যে মন্ত্রীরা আছেন, আপনারা একটা কাজের দায়িত্বশীল মানুষ নন। যদি বলছেন কেমন করে, আপনাদেরকে একটা কথা বলে রাখছি, শুনে রেখে দেন। আরবি নতুন করে স্কুলে আরো সাবজেক্ট বাড়ান আরবিতে, কারণ আরবি শিখলে আপনাদের লাভ হবে। আপনাদের লাভ কি? আপনাদের টাকা বেশি হবে, জনগণের টাকা যে কোনো প্রকারে হোক অনেক টাকা হয়েছে, দুবাইয়ে বাড়ি কিনতে হবে কিছুদিন পর, দুবাইয়ে ফ্ল্যাট কিনতে হবে কিছুদিন পর, ওই জন্য দুবাইয়ে থাকতে গেলে তো আরবি লাগবে। ওই জন্য আমি বলছি যে আপনারা আগে বেশি করে আরবিটাকে প্রাধান্য দেন, কারণ আপনাদের তো দুবাই গিয়ে ফ্ল্যাট কিনতে হবে, দুবাই যেতে হবে, আরবি শিখতে হবে। ওই জন্য বলছি, যত নেতা মন্ত্রী আছেন পশ্চিম বাংলায়, কথা বলার আগে অন্ততপক্ষে ভেবে বলবেন। বিশেষ করে নির্দিষ্ট কোনো জাতির ব্যাপারে কথা বলার সময় পাঁচবার ভেবে বলবেন। আপনি একজন মুসলিম, আপনার নাম হুমায়ুন কবির, আপনি কথা বলেন কি করে যে ইমামের ছেলে ইমাম হয়ে করবে কি? আপনি জানেন ইমামের ছেলে ইমাম হয়ে করবে কি? আপনার আব্বার জানাজা পড়াবে, আপনার মায়ের জানাজা পড়াবে। আপনি যতই ওয়েটফুল নেতা হন না কেন, আপনি যতই দামি লোক হন, যতই আইপিএস হন, আপনার মায়ের জানাজা পড়ানোর ক্ষমতা নেই আপনার। আপনি বলছেন আরবি শিখে কি হবে, পশ্চিমবাংলায় আরবির ভ্যাকান্সি কত খালি আছে, চাকরি পাবে কি পাবে না, চাকরি করতে গেলে দুবাইয়ে যেতে হবে। তার মানে শিক্ষা মানেই চাকরি। এটা আপনার কাছে আমার আবার জানতে ইচ্ছা করছে, রবীন্দ্রনাথ থেকে শুরু করে কাজী নজরুল পর্যন্ত সারা পৃথিবীতে যত মনীষীদের ইতিহাস আমরা পড়ি, একটা মনীষীকে আপনি দেখান যে সেই সমস্ত মনীষীরা সরকারি কোনো ডিপার্টমেন্টে চাকরি করতেন। রবীন্দ্রনাথ কোন স্কুলের হেডমাস্টার ছিলেন? কাজী নজরুল কোন স্কুলের হেডমাস্টার ছিলেন? মাইকেল মধুসূদন দত্ত কোন স্কুলের হেডমাস্টার ছিলেন? তার মানে শিক্ষা মানে চাকরি নয়, শিক্ষা মানে চাকরি নয়, শিক্ষা মানে নিজেকে মানুষ বলে অপরের কাছে পরিচয় দেওয়া। শিক্ষা মানে চাকরি করতে হবে, শিক্ষা মানে আইপিএস হতে হবে। আর এখন তো শিক্ষা ডিপার্টমেন্টের পুরো চোর। সারা পশ্চিম বাংলার একটা ডিপার্টমেন্ট আপনি দেখান, বিডিও থেকে শুরু করে এসডিও থেকে শুরু করে আইপিএস থেকে শুরু করে একটা ডিপার্টমেন্ট আপনি দেখান, কোন সরকারি জায়গার একটা গেটম্যানকে পর্যন্ত আপনি দেখান যে সে চোর, চোর নয়। প্রতিটা ডিপার্টমেন্টটা চোর।
অথচ আপনি বলছেন আরবি শিখে কি হবে? একটা মসজিদের ইমাম সাহেবের ব্যাপারে আপনি প্রমাণ করতে পারবেন? একটা মাদ্রাসায় পড়া শিক্ষকদের, একটা মাদ্রাসায় পড়া আলেমের ব্যাপারে আপনি প্রমাণ করতে পারবেন যে এই মসজিদে চুরি হয়েছে, এই মাদ্রাসায় চুরি হয়েছে, এই ঈদগায় চুরি হয়েছে? অথচ সারা পশ্চিম বাংলার সরকারি যত ডিপার্টমেন্ট, প্রতিটা ডিপার্টমেন্টে চোর বসে আছে। ওই জন্য হুমায়ুন কবির সাহেবকে বলবো, আপনাকে শ্রদ্ধা জানিয়ে খুব ভালোবাসা রেখে আপনার প্রতি আমার কথা থাকলো, এই সমস্ত কথাবার্তা বলার আগে মেপে বলবেন, তাছাড়া জাতি কিন্তু আপনাকে ছাড়বে না। আপনি হয়তো জানা নেই এটা, সারা পৃথিবীতে চিরস্থায়ী কেউ ক্ষমতায় থাকে না। আপনার মতো কত নেতা এলো পশ্চিম বাংলাতে আর কত নেতা গেল। পঁয়ত্রিশ বছর, তেত্রিশ বছর, বত্রিশ বছর বামফ্রন্ট পশ্চিম বাংলা রাজত্ব করেছে, টিকতে পারেনি। আপনি এটা জানেন মনে হয়, সারা ভারতবর্ষে পৌনে এক হাজার বছর মুসলিমরা রাজত্ব করেছে, টিকে থাকতে পারেনি। আপনি জানেন যে এই দেশের মাটিতে ব্রিটিশদের শাসন চলেছে, স্টিম রুলার চলেছে, টিকে থাকতে পারেনি। আপনার মতো ওয়েটফুল যতই দরের আপনি আইপিএস অফিসার হন, আপনিও টিকে থাকতে পারবেন না। ওই জন্য কথা বলার আগে, বিশেষ করে কোনো ধর্মীয় ব্যাপারে কথা বলার আগে চিন্তা ভাবনা করে দশ দিন থেকে ভেবে তবে স্টেজে আপনি কথা বলবেন, তার আগে বলবেন না। আমি আপনার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি এই ভিডিওটি সংক্ষিপ্ত আকারে শেষ করছি। পরবর্তীতে যদি আর কোনোদিন দেখি আপনি মাদ্রাসা, মসজিদ, ধর্মীয় ব্যাপার নিয়ে কোনো কথা বলছেন, সেই দিন আবার আমরা মুখ খুলব এবং বৃহত্তম এককভাবে নয়, আমরা কথা বলবো ইনশাল্লাহ।
প্রয়োজনে আন্দোলন গড়ে তুলব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।